বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকে যারা দেখছেন আসসালামু আলাইকুম। আজকে আমরা টপিক নির্ধারণ করেছি উৎপাদন সম্ভাবনা রেখা, প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। তাহলে আমরা দেখে আসি উৎপাদন সম্ভাবনা রেখাটা আসলে কি। উৎপাদন সম্ভাবনা রেখার দ্বারা মূলত নির্দিষ্ট সম্পদ ও চলতি প্রযুক্তিতে দুটি উৎপন্ন দ্রব্যের সম্ভাব্য সংমিশ্রণ নির্দেশ করে। তার আগে বলে নিই যে আসলে আমাদের প্রয়োজনীয় তুলনায় সম্পদ সীমিত যে কোনো দ্রব্য উৎপাদনের জন্য, তাই আমাদের নির্বাচনের সমস্যায় পড়তে হয় আসলে কোন দ্রব্যটা উৎপাদন করলে আমাদের সুবিধা হবে। তাই জন্য বর্তমান প্রযুক্তি এবং আমরা হচ্ছে যে নির্দিষ্ট সম্পদ রয়েছে এই দুটির সাপেক্ষে আমাদের দুটি দ্রব্য উৎপন্ন দ্রব্যের সম্ভাব্য সংমিশ্রণ নির্দেশ করে এই উৎপাদন সম্ভাবনা রেখা। এই বিষয়টি যদি আমরা একটি চিত্রের সাহায্যে দেখি তাহলে কেমন হয় আমরা বিষয়টি দেখে আসি। আমরা আগেই বলেছি আমাদের দুটি দ্রব্য, দুটি উৎপন্ন দ্রব্য থাকবে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, আমরা দুটি দ্রব্য নিয়ে নিব। আমরা এখানে ও এক্স অক্ষে নিয়ে নিলাম গম, আমরা টন হিসেবে ধরি, আর আমরা লম্ব অক্ষে ধরবো হচ্ছে ধান, এটাও টন হিসেবে নিয়ে নিলাম। এখন আমাদের চলতি মূলধন এবং চলতি যে প্রযুক্তি রয়েছে সেই সাপেক্ষে আমরা সর্বোচ্চ ধান উৎপাদন করতে পারি বিশ টন। এখন সেক্ষেত্রে গম উৎপাদন হবে কত? জিরো। এখন যদি আমরা হচ্ছে এটা আমরা সংমিশ্রণ সূচক বিন্দু হিসেবে আমরা এটাকে এ ধরে নিই। এখন যদি আমরা ধান উৎপাদন কমাই, অর্থাৎ আমরা যদি পনেরো টন করি, সেক্ষেত্রে গম উৎপাদন সাপোজ হয় হচ্ছে আট টন। এটা দিলাম কত? পনেরো, এখানে আট। এ পর্যায়ে আমরা ধানের উৎপাদন যদি আরো কম করি, যদি যদি আমরা হচ্ছে দশ টন ধরি, সেক্ষেত্রে আমরা ধরলাম গমের উৎপাদন হয় হচ্ছে চোদ্দ টন। এখানে যখন পনেরো পনেরো টন ধান এবং যখন আট টন গম, তখন তাদের সংমিশ্রণ সূচক বিন্দু দিলাম বি, এবং যখন ধানের উৎপাদন দশ টন তখন গমের উৎপাদন হয় চোদ্দ টন, এতে সংমিশ্রণ সূচক বিন্দু দিলাম সি। এরপরে যদি আরো কমানো যায় পাঁচ টন হয়, ধানের উৎপাদন পাঁচ টন হয়, সেক্ষেত্রে গমের উৎপাদন হবে পাঁচ টন যদি হয়, ধান যদি পাঁচ টন হয় সেক্ষেত্রে গমের উৎপাদন হবে সাপোজ আঠারো টন, সেক্ষেত্রে সংমিশ্রণ সূচক বিন্দু হচ্ছে ডি। এ পর্যায়ে যদি আরো ধানের উৎপাদন কমে জিরো হয় সেক্ষেত্রে গমের উৎপাদন হবে বিশ টন, এ সংমিশ্রণ সূচক বিন্দু দিলাম ই। এখন A B C D E যোগ করলে যে রেখাটি পাওয়া যায় এই রেখাটির নাম হচ্ছে মূলত পিপিসি, অর্থাৎ প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। আমরা যদি এখন এই চিত্রটার বর্ণনা করি তাহলে কি হয় আমরা বিষয়টা দেখে আসি। চিত্রে ভূমি অক্ষে গম এবং লম্ব অক্ষে ধান উৎপাদন দেখানো হয়েছে। আমাদের আগেই বলেছি যে নির্দিষ্ট পরিমাণ মূলধন এবং আমাদের চলতি যে প্রযুক্তি সেটি ব্যবহার করে আমরা দেখতে পাচ্ছি যে সর্বোচ্চ বিশ টন ধান উৎপাদন করা সম্ভব। সেক্ষেত্রে গমের উৎপাদন হবে জিরো। এখন ধানের উৎপাদন কমিয়ে যথাক্রমে পনেরো, দশ ও পাঁচ করা হলে গমের উৎপাদন বৃদ্ধি পেয়ে যথাক্রমে আট, চোদ্দ এবং আঠারো টন হবে। এবং গমের ধানের উৎপাদন যদি শূন্য হয় সেক্ষেত্রে গমের উৎপাদন বেড়ে বিশ টন হবে। এখন যে সংমিশ্রণ সূচক বিন্দুগুলো আমরা দেখতে পাচ্ছি সেই সংমিশ্রণ বিন্দুগুলো হচ্ছে A B C D E. এই A B C D E যোগ করলে পিপিসি রেখা পাওয়া যায়, অর্থাৎ প্রোডাকশন পসিবিলিটি কার্ভ রেখা পাওয়া যায়। এই পিপিসি রেখাই হলো উৎপাদন সম্ভাবনার রেখা। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলে সবাইকে ধন্যবাদ শোনার জন্য। তো এই ইকোনমিক্সের স্টুডেন্ট যারা আছে তাদের সবারই এই বেসিক নলেজগুলো প্রয়োজন, তাই সবাই ভিডিওটি শেয়ার করবা যাতে সবাই উপকৃত হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।